আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখানোর জন্য চলে আসলাম। তিরিশ শতাংশ বাইশ শতাংশ একটা বাড়ি। এই যে এটা হচ্ছে রাস্তা, এখান থেকে একটু সামনে যায় দিয়ে গেলে মেইন রাস্তা, বড় রাস্তা। তো এখানে হচ্ছে এটা মালিকের ব্যক্তিগত রাস্তা। আর এই যে বাড়িটা হচ্ছে এখান থেকে, এই যে এই যেভাবে দেখতেছেন এই ঘরটা সহ বিক্রি করা হবে। ঘরের দাম আলাদা হবে, বাড়ির দাম আলাদা হবে। তো এটা হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সিরিঙ্গা গ্রাম। তো অনেকে আমার কাছে এরকম সাজানো গোছানো একটা বাড়ি, যে আমরা একটু কম রেটের ভিতরে একটা বাড়ি চাইতেছি, এই বাড়িটা আপনারা দেখতে পারেন। ছোট একটা পুকুর আছে, বাইশ ডিসিম জায়গা, ছোট একটা পুকুর আছে, এই ঘরটা সহ যেভাবে দেখতেছেন এভাবে বিক্রি করা হবে। তো বেশ কিছু নারকেল গাছ দিয়ে সাজানো গোছানো, বিভিন্ন প্রকার কাঠ গাছ, মোটামুটি খুবই সুন্দর বাড়িটা গ্রামের মধ্যে, এবং বিদ্যুতের লাইন আছে, সব কিছু একেবারে ফ্রেশ আছে, রেডি করা আছে। অনেকে আমাদের কাছে একেবারে এরকম সুন্দর রেডি করা একটা জায়গা যারা খুঁজছেন আপনারা এটা দেখতে পারেন। এই যে এখানে দেখেন, এই যে বিদ্যুতের মিটার লাগানো, আর এই পাশে বিভিন্ন প্রকার জমি আছে, ধান ক্ষেত আছে। আপনারা চাইলে আশপাশ থেকে আরও জায়গা কিনে পরবর্তীতে বাড়িতে পারবেন। তো এই যে ওইদিকে পুকুর আছে, আর এখানে এই যে ঘরটাতে পিছনে একটা বারান্দা আছে। তো আপনারা চাইলে এই ঘরটা সহ নিতে পারবেন। ঘরের দামটা আলাদাভাবে দিবেন আর জায়গার দামটা আলাদাভাবে। তো আমার কাছে দেশ প্রবাসের অনেক ভাই আপনারা ফোন করেন যে ভাই আমাদেরকে একটু ভালো মানের একটা গ্রামের ভিতরে একটা বাড়ি দেখান, যে আমরা একটা বাড়ি নিয়ে থাকতে পারি। তো এরকম যারা বাড়ি খোঁজেন এই বাড়িটা আপনারা দেখতে পারেন। মোটামুটি বেশ কিছু নারকেল গাছ আছে এবং বিভিন্ন প্রকার ফল গাছ দিয়ে সাজানো গোছানো, কলা গাছ, আর পিছনে একটা ছোট একটা পুকুর আছে। তো আমি একটু আপনাদেরকে পুকুরটাও দেখাই দিই। এখানে একটা টয়লেট আছে, সব কিছু রেডি করা। এটা হচ্ছে ছোট একটা পুকুর, এটা ছোট একটা পুকুর, পুকুরের ওই পার কিন্তু জায়গার ভিতরে। তো মোটামুটি ছোট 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 কিন্তু অনেকগুলা নারকেল গাছ আছে। এগুলো ধরেন কিছুদিন হয়তো পাঁচ দশ বছর পর এগুলা কিন্তু সবগুলা থেকে কিন্তু আপনার নারকেল ধরবে।
Eight, eight, zero, one, eight.
তো এখানে এই যে দেখেন বেশ কিছু সাজানো গোছানো গাছ আছে আপনার, বিভিন্ন প্রকার আম গাছ, ফল গাছ এবং এই যে নারকেল গাছগুলা এই পুরাটাই পুকুরের পাড়ের উপর, এবং পুকুরে কিছু মাছ আছে। আপনারা চাইলে এখানে ছোটোখাটো করে মাছ চাষ করতে পারেন। আর ছোট বাড়ি বাইশ বাইশ শতাংশ ছোট বাড়ি, আপনারা অনেকে আমাদের কাছে এরকম ছোট বাড়ি চাইছেন, তো এই বাড়িটা আপনারা দেখতে পারেন।
এখানে এই যে একটা টিউবওয়েল আছে বসানো। আর এগুলা সাবকওয়ালা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, কাগজপত্র সবগুলো অ্যাকুরেট আছে। আপনারা যে কোনো সময় এটা আসি সাবকওয়ালা রেজিস্ট্রি নিতে পারবেন। তো এরকম অনেকে আমার কাছে আপনারা জায়গা জমি ক্রয় করছেন, অনেকে ক্রয় করতে চান, আশা করি কোনো প্রকার ঝামেলা হয় না ইনশাল্লাহ, আর হবেও না। তো আমি সব কিছু যাচাই বাছাই করে ওইভাবে ইনশাল্লাহ কাজটা করার জন্য চেষ্টা করি। তো যদি এরকম আপনাদের পছন্দ, আপনারা সরাসরি চলে আসবেন নোয়াখালী, সোনাপুর অথবা কবিরহাট যে কোনো প্রান্ত থেকে। এই রাস্তা, এই রাস্তাতে আছে তিন তিন ডিসিম, তিন ডিসিম তিন শতাংশ এই রাস্তাতে আছে ব্যক্তিগত রাস্তা। সামনে কিন্তু সরকারি রাস্তার সাথে অ্যাড হয়েছে। আর এখানে আছে, পিছনে আছে উনিশ, টোটাল বাইশ শতাংশ এই বাড়িটা। আর তো এটা মালিক পক্ষ চাইতেছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ডিসিম, পঁয়ত্রিশ হাজার টাকা ডিসিম, আপনার প্যাকেজ মূল্য সাত লক্ষ সত্তর হাজার টাকা, সাত লক্ষ সত্তর হাজার টাকা প্যাকেজ মূল্য, প্যাকেজ মূল্যে নিতে পারবেন। আর যদি ভালো লাগে আপনারা চলে আসবেন। ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন, পেজটা ফলো করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। তো যদি পছন্দ হয় সরাসরি চলে আসবেন নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা সিরিঙ্গা গ্রাম, ধানসিঁড়ি ইউনিয়নের ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।